আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যাদের হাঁপের সমস্যা, শ্বাসকষ্ট, পুরাতন কাশি, যেসব বয়স্ক মানুষ যাদের কাশির সমস্যা, দীর্ঘদিনের কাশি সমস্যা, শ্বাসকষ্ট, বুকে কফ জমা, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বহু ওষুধ জীবনে খাইছেন, হাঁপানি শ্বাসকষ্ট উপশম হচ্ছে না, বহুত ডাক্তার দেখাইছেন, বহুত কবিরাজি ঔষধ বহুত কিছু করছেন, কিন্তু কোনো কিছুতেই আপনার হাঁপানি শ্বাসকষ্ট নিরাময় হচ্ছে না, তাদের জন্য অত্যন্ত কার্যকরী ও মানসম্মত একটি প্রোডাক্ট, যেটা সেবনে আপনি আপনার দীর্ঘদিনের হাঁপ, কাশি, শ্বাসকষ্ট, বুকে জমাট বাঁধা কফ নিরাময় হবে ইনশাআল্লাহ। দামাসিন এটা একটি হার্বাল মেডিসিন, ইনশাল্লাহ আপনি মুক্তি পাবেন আপনার হাঁপানি শ্বাসকষ্ট থেকে। যেসব বৃদ্ধ মানুষ বিভিন্ন ঔষধ খাইছে, বিভিন্ন ঔষধই ব্যবহার করছে, কিন্তু দীর্ঘদিনের হাঁপানি শ্বাসকষ্ট নিরাময় হচ্ছে না, বৃদ্ধ বয়সে কাশি শ্বাসকষ্টর কারণে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বৃদ্ধ মানুষের কষ্ট নির্মূল হবে ইনশাআল্লাহ। এটা অত্যন্ত কার্যকরী ও মানসম্মত, তাদের জন্য অত্যন্ত কার্যকরী ও মানসম্মত। যেসব মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ যারা বিভিন্ন বহুদিন ধরে হাঁপ কাশিতে ভুগছেন, বিভিন্ন ঔষধ খেয়েছেন, বিভিন্ন ডাক্তার দেখাইছেন, কিন্তু কোনো কিছুতেই আপনার হাসি, হাঁপ, কাশি নিরাময় হচ্ছে না, তাদের জন্য অত্যন্ত মানসম্মত একটি হার্বাল মেডিসিন। এটা যে কোনো ডিসপেন্সারিতেই খুঁজলে পাওয়া যায়, যেটা কাশি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস কাশি, দীর্ঘমেয়াদী কাশি নিরাময় হয়, হাঁপানি ও শ্বাসকষ্ট। এবং এটা খাওয়ার নিয়ম, প্রাপ্তবয়স্ক একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
এটা অত্যন্ত মানসম্মত। আপনি বিভিন্ন ঔষধ খাইছেন, বিভিন্ন ডাক্তার দেখাইছেন, কিন্তু কোনো ডাক্তার বা কোনো ঔষধেই আপনার হাঁপানি শ্বাসকষ্ট নিরাময় হচ্ছে না। বৃদ্ধ মানুষ, আপনার বাবা, আপনার দাদা খুক খুক করে কাশে, কাশির সঙ্গে কফ ওঠে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, অল্প একটু হেঁটেই বসে পড়ে, নিঃশ্বাস নিতে পারে না, তাদের জন্য দামাসিন অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট, যেটা সেবনে আপনি এবং আপনার শ্বাসকষ্ট, দীর্ঘমেয়াদী হাঁপানি, কাশি নিরাময় হবে ইনশাআল্লাহ।